বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আশা করি আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন।
ভাই ও আমার বোনেরা, আজকের ছোট্ট দোয়ার আমলটি যদি করেন, চোখের পলকে মহান আল্লাহর ইচ্ছায় সংসারে সচ্ছলতা আসবে। ভাই ও আমার বোনেরা, আপনারা যদি ধনী হতে চান, অঢেল টাকা পয়সা, এমনকি ধন সম্পদের মালিক হতে চান, ঈদের আগের রাতে অর্থাৎ চাঁদ রাতে দোয়াটি মাত্র ৩ বার পড়লে মৌমাছির মতো টাকা আসবে, এমনকি আমলকারীর জীবনে সব পাপ ক্ষমা হবে ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, আপনারা যদি ঈদের আগের রাতে আজকের ছোট্ট দোয়ার আমলটি করেন, মহান আল্লাহ আমলকারীর উপর খুশি হয়ে এমন কিছু উৎস বা জায়গা থেকে হালাল ধন সম্পদ টাকা পয়সা দান করবেন, নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। আজকের এই ছোট্ট দোয়ার আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ 10 দিনের মধ্যে ফলাফল পাবেন মহান আল্লাহর রহমতে। ভাই ও আমার বোনেরা, আপনারা শুধুমাত্র মনে গভীর বিশ্বাস নিয়ে এশার নামাজের পর থেকে শুরু করে ফজর নামাজের আগ মুহূর্ত পর্যন্ত আজকের ছোট্ট দোয়ার আমলটি যদি করতে পারেন, রাতারাতি সংসারে সচ্ছলতা দান করবেন রহিম রহমান আল্লাহ। হাদিস থেকে জানা যায়, সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের আগের রাতে এই দোয়াটি আমল করতেন এবং ঋণ থেকে চিরমুক্তি ও সংসারে সচ্ছলতার জন্য দোয়াটি আমল করতেন। তো চলুন ভাই ও আমার বোনেরা, আজকের ছোট্ট দোয়ার আমলটি জেনে নেই, যে দোয়াটিতে সামর্থ্য বা সচ্ছলতা চাওয়া হয়েছে। দোয়াটি হলো আল্লাহুমা ইন্নি আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আমি দোয়াটি আবারও বলছি, আল্লাহুমা ইন্নি আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে হেদায়েত কামনা করি, আপনার ভয় তথা তাকওয়া কামনা করি এবং আপনার কাছে সতীত্ব তথা নৈতিক পবিত্রতা কামনা করি এবং সম্পদ তথা সামর্থ্য বা সচ্ছলতা কামনা করি। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নং 2721, তিরমিজি শরীফের হাদিস, হাদিস নং 3489। ভাই ও আমার বোনেরা, আপনারা মনে অগাধ বিশ্বাস, ধৈর্য ও আদবের সহিত ঈদের আগের রাতে আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ আপনাদের অভাব অনটন দূর হবে, ধন সম্পদ টাকা পয়সা আসবে। এই কার্যকর দোয়ার আমলটি করার পর এমন ভাবে টাকা ধন সম্পদ আসবে ইনশাআল্লাহ। অতি অল্প সময়ের মধ্যে সংসারে সচ্ছলতা আসবে। তো চলুন প্রসিদ্ধ ও সহিহ হাদিসের দোয়াটি কখন এবং কিভাবে আমল করতে হবে জেনে নেই। আমলটি করার নিয়তে ভিডিওটা মনোযোগের সহিত শেষ পর্যন্ত না টেনে দেখবেন অনুরোধ। ঈদের আগের রাতের আমলটির নিয়ম বিস্তারিত জানার আগে আসুন একটু প্রার্থনা করি। হে রহিম রহমান আল্লাহ, আজকের দোয়ার আমলটি করার তৌফিক দান করো, আমাদের দোয়া ও আমল কবুল করো, আমাদের সংসারে অভাব অনটন দূর করো এবং সংসারে সচ্ছলতা দান করো, আমাদের জীবনের সব গুনাহ অর্থাৎ পাপ ক্ষমা করো। সকলে কমেন্টসে ৩ বার আমিন লিখুন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আপনারা মনে রাখবেন, ধনী হওয়ার জন্য, পাপ ক্ষমার জন্য আজকের আমলটি আপনারা মনে অগাধ বিশ্বাস ও ইকিনের সহিত করবেন। আজকের দোয়ার আমলটি এশার নামাজের পর করবেন। ফজর নামাজের পাশাপাশি এশার নামাজের গুরুত্ব অপরিসীম। হাদিসে এসেছে, যে ব্যক্তি এশা ও ফজর নামাজ জামাতের সঙ্গে পড়ল সে যেন সারা রাত দাঁড়িয়ে নামাজ পড়ল। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নং 656। ভাই ও আমার বোনেরা, আজকের আমলটি যদি করেন, আমি আপনার মুসলিম ভাই হিসাবে বলছি, আল্লাহ আমলকারী সর্বপ্রকার মনের আশা পূরণ করবেন। এখন আমলের নিয়ম বিস্তারিত। এশা নামাজের পর ওযু থাকা অবস্থায় জায়নামাজে কেবলামুখী হয়ে বসবেন। আমলটি করার সময় কারোর সাথে কথা বলবেন না, এমনকি তাড়াহুড়ো করবেন না, কেননা তাড়াহুড়ো ও উদাস মনের দোয়া ও আমল আল্লাহ পছন্দ করেন না এবং কবুলও করেন না। এরপর নিয়ামতের শুকরিয়া আদায় করবেন। নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ খুব খুশি হয়ে নিয়ামত আরো বৃদ্ধি করে দেন। যায় নামাজে বসে সর্বপ্রথম শুকরিয়ার ছোট্ট শব্দটি আলহামদুলিল্লাহ, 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 এই ছোট্ট শব্দটি অর্থাৎ দোয়াটি 101 বার এভাবে জিকির করবেন। এরপর আপনারা ইস্তেগফারে জিকির করবেন, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে 70 বার জিকির করবেন। এরপর আজকের আমলের দোয়াটি আল্লাহুমা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা, আল্লাহুমা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা, এভাবে আপনারা 3 বার পাঠ বা তেলাওয়াত করবেন। এরপর আপনারা দরুদে ইব্রাহিম বা যে কোনো একটি দরুদ শরীফ পাঠ বা তেলাওয়াত করবেন, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আমলের পর আমার উপর দরুদ শরীফ পাঠ হয় না, সেই দোয়া বা আমল আল্লাহর কাছে পৌঁছায় না এবং কবুলও হয় না। আপনারা দরুদ ইব্রাহিম আল্লাহুমা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদে ইব্রাহিম আপনারা ৩ বার পাঠ করবেন। এছাড়াও আপনারা এই দরুদটিও পাঠ করতে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। অর্থ, হে আল্লাহ, আপনি আপনার বান্দা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর রহমত প্রেরণ করুন এবং সকল মুমিন মুমিনা ও মুসলিম মুসলিমার উপরও রহমত প্রেরণ করুন। এই দরুদটিও আপনারা ৩ বার পাঠ করতে পারেন। এছাড়াও আপনারা সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে ৭ বার পাঠ বা তিলাওয়াত করলেও চলবে। সর্বশেষ চোখ বন্ধ করে দুই হাত তুলে বিশ্বজগতের মালিক রহিম রহমান আল্লাহর কাছে রিজিক বৃদ্ধির জন্য, রাতারাতি ধনী হওয়ার জন্য, জীবনের সব পাপ থেকে মুক্তির জন্য ভিক্ষুকের মতো কাকুতি মিনতি করবেন। মহান আল্লাহ সবার দোয়া ও আমল কবুল করো, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।